এটা হলো আমাদের ছাগল, আমরা এটাকে কুরবানি দিব কালকে। কি খাবি তুই? বাঁশের পাতা? কালকে তো সময় এটাকে কুরবানি দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। শেষ কর, শেষ কর, খেয়ে খেয়ে পেট ভর, কালকে আর খেতে পারবা না তুমি। মোবাইলে এটাকে অনেক ছোট দেখা যাচ্ছে। দেখো ওই যে আমাদের অন্যগুলা ছাগল, এগুলা কোরবানি হবে না, ওগুলা বাড়ি পোষার জন্য। কি আর খাবি না? মোবাইল খাবি?